বেকারত্ব দূরীকরণে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির dr. shafiqur rahman বলেন, ছাত্র সমাজকে আর সার্টিফিকেট নিয়ে ঘোরাঘুরি করতে হবে না। শিক্ষার জীবন শেষ করে আসার সাথে সাথে তোমাদের ন্যায্য চাকরি তোমাদের হাতে উঠে যাবে। প্রত্যেক যুবক যুবতীর হাতকে দেশ গড়ার কারিগরের হাত হিসেবে গড়ে তুলতে চাই। আজ সকাল সাড়ে নয়টায় কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আর আমরা আমাদের ছাত্র সমাজকে কথা দিচ্ছি, এমন শিক্ষা তোমাদের হাতে ইনশাল্লাহ তুলে দেওয়া হবে যে তোমরা একটা বেহুদা কাগজের টুকরা সার্টিফিকেট নিয়ে এই দুয়ারে ওই দুয়ারে আর দৌড়াদৌড়ি করা তোমাদের লাগবে না। তোমাদের শিক্ষার পাঠ চুকে আসার সাথে সাথে কাগজের টুকরা আর তোমাদের ন্যায্য পাওনা, তোমাদের চাকরি বা কাজ তোমাদের হাতে উঠে যাবে ইনশাআল্লাহ। প্রত্যেকটি যুবকের যুবতীর হাতকে আমরা দেশ গড়ার কারিগরের হাত হিসাবে তৈরি করতে চাই।
এ সময় তিনি আওয়ামী লীগের দুঃশাসনের প্রসঙ্গ টেনে বলেন, তারা জামায়াতে ইসলামকে ক্ষতিগ্রস্ত করেছে। এদেশের সেনাবাহিনীকে ক্ষতিগ্রস্ত করে তারা ভেবেছিল ছাত্রদেরকে হজম করতে পারবে, কারণ তারা শুধু আলেম ওলামা নয়, তারা সারা দেশের মানুষের উপর অত্যাচার করেছে।
এদেশে হেফাজতে ইসলামের অসংখ্য মানুষকে, হুফাজকে, আইতামকে খুন করেছে, সবগুলো হজম করে ফেলেছে। এখন ছাত্রদেরকে হজম করতে পারবে। এর কারণ ছিল যে এরা শুধু বিরোধী দলের উপর, আলেম উলামার উপর নির্যাতন করে নাই, এরা আঠারো কোটি মানুষের উপর নির্যাতন করেছে। আঠারো কোটি মানুষকে বেইজ্জত করেছে, তাদের সম্পদ লুণ্ঠন করেছে, সিন্ডিকেট করে বাজার মূল্যের অগ্নিমূল্য তারা চালু করে দিয়েছিল, যে সিন্ডিকেট এই সরকার এসে এখনো ভাঙতে পারেনি।
দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি প্রসঙ্গে তিনি বলেন, বর্তমানে সরকারকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কঠোর হতে হবে, সেজন্য সকল প্রকার সহায়তা করতে প্রস্তুত জামায়াতে ইসলামী বাংলাদেশ। এ সময় তিনি জুলাই আগস্টের শহীদদের রক্তের সাথে গাদ্দারি না করার হুঁশিয়ারি দেন।
সিন্ডিকেট করে বাজার মূল্যের অগ্নিমূল্য তারা চালু করে দিয়েছিল, যে সিন্ডিকেট এই সরকার এসে এখনো ভাঙতে পারেনি। আমরা জিজ্ঞেস করি যে আপনারা ভাঙতে পারেন না কেন? বলে যে আপনাদের দোষ। আমাদের কি দোষ? বলে যে সিন্ডিকেটের হাত বদল হয়ে গেছে। আগে যাদের কাছে ছিল এখন আরেক দল এটা তাদের হাতে তুলে নিয়েছে। আমরা সরকারকে বলেছি এই সিন্ডিকেটের বিরুদ্ধে আপনাদেরকে যুদ্ধ ঘোষণা করতে হবে। এই যারা ধর্মের বিভাজন তৈরি করে মেজরিটি মাইনরিটি, তারাই আপনাদেরকে তেপ্পান্ন বৎসর বড় কষ্ট দিয়েছে। আপনারা চিন্তা করে দেখুন, আমাদের দলের কেউ এই অপকর্মে জড়িত নাই, অথচ দোষ দেয় আমাদের ঘাড়ে। কোথাও কিছু হলে যত দোষ মন্দ ঘোষ সব করেছে জামাত ইসলামী, কিন্তু আখের গিয়ে আর খুঁজে পায় না, প্রমাণ করতে পারে না, একটা প্রমাণ করতে পারে না।
দুর্নীতি ও শোষণমুক্ত বৈষম্যহীন দেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এ জেলা কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা আমির অধ্যাপক মাওলানা আবুল হাশেমের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার shafiqur rahman. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোহাম্মদ মোবারক হোসেন, যশোর কুষ্টিয়া অঞ্চলের টিম সদস্য অধ্যক্ষ খন্দকার এ কে এম আলী মোহসিন। এছাড়াও এই সম্মেলনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও এর অঙ্গ সংগঠনের জেলা উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী উপস্থিত ছিলেন।